আমার সাধ না মিঠিল, আশা না ফুরিল, সকলে ফুরিয়ে যায় মা। আমার সাধ না মিঠিল, আশা না ফুরালো, সকলে ফুরিয়ে যায় মা। জনমের তরে ডাকি গো মা তোরে, জনমের তরে ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। আমার সাধ না মিঠিল, আশা না পুরিল, সকলে ফুরিয়ে যায় মা। জনমের তরে ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, কোলে তুলে নিতে আয় মা। আমার।